ভাইরে, আমাদের সোনার দেশের সিটি গোল্ডের ছেলেরা কিন্তু দেশে পাঁচ দিনের জন্য একটা জিম্বাবুয়ের সঙ্গে পিকনিকের আয়োজন করছে, অর্থাৎ পাঁচ ম্যাচের একটা টি টোয়েন্টি সিরিজের আয়োজন করছে। খেলা দেখার সময় এখন কনফিউশনে পড়ে যায় যে কাকে রেখে কাকে গালি দেবো। একজনকে গালি দিতে দিতে দেখি আরেকজন আউট হয়ে গেছে। এই জন্য ভাবতেছি যে সামনের বিশ্বকাপে গালি দেওয়ার জন্য কয়েকজনকে ভাড়া করতে হবে।
কি বলবো, যাই হোক।
বহির্বিশ্বের সর্বকালের সেরা ওপেনার ক্রিকেটের মোনালিসা খ্যাত টুনটুন দাস কিন্তু সে দারুণ খেলছে। তিনি কিন্তু তৃতীয়বারের বেলায় যায় সফলভাবে আউট হয়ে দেশবাসীকে দেখিয়ে দিয়েছেন ক্রিকেটে তিনি কেন মোনালিসা খ্যাত ক্লাসিক্যাল ব্যাটার, সেটা তিনি আবারও প্রমাণ করেছেন। তার স্ট্রাইক রেটের কথা নাই বা বললাম।
নেক্সট।
বলতেছিলাম যে লিটন ভাইয়া, আপনি যখন সেলুনে চুল ফালাইতে গিয়েছিলেন তখন হয়তো সেই চুলের সঙ্গে ব্র্যান্ডটাও ফেলে আসছেন। তাদের সঙ্গে যোগাযোগ করে সেখান থেকে আপনি আবার ব্র্যান্ডটাকে মাথায় তুলে নিয়েন সময় পাইলে।
আপনি কি বলছেন?
তাছাড়া কিন্তু আপনি এরকম ব্যানলেস ওপেনারই থেকে যাবেন সারা জীবন। আপনারা আরবিটা একটু বুঝে নিয়েন। একটা জিনিস চিন্তা করেন যে একটা ব্যাটারের ব্যান ঠিক কোন জায়গায় থাকলে পরপর একই শট তিন তিনবার খেলে। মানুষ তো একবার না পারলে আরেকবার দেখে, কিন্তু সে না, সে তো ক্রিকেটে মোনালিসা খ্যাত ক্লিন টন্টন দাস। অসম্ভবকে সম্ভব করাই কিন্তু তার কাজ। তাই তো সে দুইবার পারেনি, তৃতীয়বারের বেলায় গিয়ে সফলভাবে আউট হয়ে বাংলাদেশকে দেখিয়ে দিয়েছেন যে কেন তিনি ক্রিকেটের মোনালিসা খ্যাত ক্লাসিক্যাল ব্যাটার। এদিকে আমাদের মায়ের দোয়া ক্রিকেট বোর্ডের তিন ফরম্যাটের অধিনায়ক লর্ডস অ্যাসোসিয়েশনের সভাপতি নাজমুল হোসেন শান্ত, সে এখন চিন্তা করতেছে যে কিভাবে জিম্বাবুয়ের সঙ্গে প্রতিটা ম্যাচ দুর্দান্ত এবং চরমভাবে বাজে খেলা যায়। তিনি বাজে খেলতে গিয়ে কিন্তু সফল হয়েছেন। আশা করি যে সামনের ম্যাচগুলিতেও তিনি সফল হবেন। টি টোয়েন্টি বিশ্বকাপের একটু অধিনায়কদের স্ট্রাইক রেটের লিস্টটা দেখলাম। সবচেয়ে খুশির সংবাদ হচ্ছে যে আমাদের নাজমুল হোসেন শান্ত লর্ডস অ্যাসোসিয়েশনের সভাপতি, সে কিন্তু আছে দুই নাম্বারে।
আমি বিশ্বাস করি না।
সেটা কিন্তু উপর দিক থেকে না, নিচ দিক থেকে উল্টা করে দিলে দুই নাম্বারে আর সিধা করে দিলে সে আছে উনিশ নাম্বারে। তারপরে অবস্থান করতেছে উগান্ডার ক্যাপ্টেন। ভাই একবার চিন্তা করে দেখেন যে এরকম লোয়ার স্ট্রাইক রেটে যদি কোনো দলের একটা অধিনায়কই খেলে যায় তাহলে পুরো দল কি করবে?
জানি না।
তা আবার সেই অধিনায়কের বেতন নয় লাখ টাকা। বলছি কি শান্ত ভাইয়া, আপনার কি টাকা নিতে লজ্জা করে না এরকম পারফরমেন্স দিয়ে মাসে মাসে নয় লাখ টাকা করে নেন? বাংলাদেশের কাছে কিন্তু জিম্বাবুয়ের প্লেসিং আর মুজারাবানি কিন্তু অস্ট্রেলিয়ার স্টার্ক, সে আসলে বাংলাদেশের ব্যাটারদের স্ট্যাম্পকে উড়িয়ে নিয়ে চলে যাচ্ছেন। এই জন্যই তো আমাদের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত আগে ব্যাট নিতে ভয় পায়। মঙ্গলবার বাংলাদেশ জিম্বাবুয়ের তৃতীয় টি টোয়েন্টি ম্যাচে মাঠে নামবে বাংলাদেশ আগে ব্যাট করতে। এদিন বিশ ওভার শেষে পাঁচ উইকেট হারিয়ে একশো ছেষট্টি রানের টার্গেট দেন বন্ধু জিম্বাবুয়েকে। এরই মধ্যে জাকির আলী কিন্তু করেছেন চৌত্রিশ বলে চুয়াল্লিশ রান আর তৌহিদ হৃদয় কিন্তু করেছেন আটত্রিশ বলে সাতান্ন রান। এদিন কিন্তু জিম্বাবুয়ের হয়ে তিন উইকেট পেয়েছেন জিম্বাবুয়ের বলার ব্লেসিং মুজারাবানি, তাও আবার তিনটায় বোল্ড আউট। এই একশো ছেষট্টি রানের টার্গেটে ব্যাট করতে নেমে যদিও জিম্বাবুয়ের শুরুটা ভালো হয়নি, তবে জিম্বাবুয়ের লো অর্ডারের ব্যাটসম্যানরা কিন্তু প্রায় বাংলাদেশকে নাকানি চুবানি খাওয়াইতেই লাগিয়েছিল, কিন্তু অবশেষে শেষ হাসিটা হাসতে পারেননি। নয় রানে কিন্তু তারা হেরে গেছে। এরই সুবাদে দুই ম্যাচ হাতে রেখে বাংলাদেশ টি টোয়েন্টি সিরিজটি জিতে যায়। জিম্বাবুয়ের লো অর্ডার ব্যাটসম্যান যেভাবে বাংলাদেশকে বান্দর নাচ নাচায়, সে থেকে বোঝা যায় যে বাংলাদেশ বিশ্বকাপে গিয়ে উগান্ডার সঙ্গেও ম্যাচ হারার যোগ্যতা রাখে। এই লো অর্ডারে যদি মায়ের দোয়া ক্রিকেট বোর্ডের ব্যাটসম্যানরা ব্যাট করতো তাহলে কিন্তু তাদের জন্য দুই বলই যথেষ্ট ছিল, কারণ তারা আসতো আর যাইতো।
আমি বিশ্বাস।
তবে আমার গার্লফ্রেন্ড কিন্তু লর্ডস অ্যাসোসিয়েশনের সভাপতি নাজমুল হোসেন শান্তর কিন্তু ফুল ভক্ত আর লিটন দাসের ভক্ত। সে বলতেছে যে তুমি তো খেলা বিষয়ে সব বোঝো, একটা ওপেনারের কিন্তু পনেরো থেকে বিশ স্ট্রাইক রেট খুব খারাপ না। আমার গার্লফ্রেন্ড আবার আমাকে উদাহরণস্বরূপ বুঝাচ্ছে যে দেখো না চেন্নাইয়ের ঋতুরাজ গায়কোয়াড়, সে কিন্তু মাঠে গিয়ে টস করেই চলে আসে, তার কিন্তু আর বাকি কোনো কাজ থাকে না, অন্য কাজগুলো সব মহেন্দ্র সিং ধোনি করে। এই জন্য নাজমুল হোসেন শান্ত কিন্তু শুধু খালি টস করে চলে আসেন, তার আর কোনো কাজ থাকে না। সে খারাপ খেলুক ভালো খেলুক তাতে কোনো যায় আসে না, বাকি দায়িত্ব দলের অন্য প্লেয়ারদের, তারা দায়িত্ব নিতে পারলে পারলো, না পারলে দল ম্যাচ হারলো, এতে কি আর তার বেতন কি কমলো? তো যাই হোক, আমার গার্লফ্রেন্ডের কথাও ঠিক আছে, নাজমুল হোসেন শান্তর কিন্তু এতে বেতন কমেনি, পারফরমেন্স যা হলো হলো, তার কিন্তু একটা অটো চয়েস কোটা রয়েছে অধিনায়কত্ব। এদিকে আবার সেকেন্দার রাজা আউট হয়ে যাওয়ার পর বাংলাদেশের কিছু চুলমার্কা দর্শক আবার সেকেন্দার রাজাকে ভুয়া ভুয়া বলে গালি দিয়েছে।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
এটা নিয়ে কিন্তু সেকেন্দার রাজা অনেক আফসোসও করেছে। তবে কাটার বদলে কাটা না দিয়ে তিনি দিয়েছেন ভালোবাসা। বাঙালি দর্শকদেরকে তিনি পাঁচ জোড়া গ্লাভস দিয়েছেন। অশিক্ষিত বাঙালিরা ভদ্রতা কাকে বলে সময় পাইলে এখান থেকে একটু শিক্ষাটা নিও।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
তো শেষমেশ আমি ছোট্ট মানুষ হিসাবে একটা কাজের কথা কই, তারা হচ্ছেন আমাদের অতিথি, তাদেরকে এরকম ভুয়া ভুয়া স্লোগান দেয়া ঠিক না। আসলে বাঙালিরা কাউকে সম্মান করতে জানে না।